পার্টসের নাম ও কাজ। গাড়ির ইঞ্জিনের কোনো সমস্যা হলে আগে পার্টস চিনুন। ইঞ্জিন সম্পর্কিত প্রাথমিক জ্ঞান আপনাকে খরচ ও ঝামেলা দুটোই কমাতে সাহায্য করবে। সিলিন্ডার ব্লক ইঞ্জিনের প্রধান অংশ, যেখানে জ্বালানি পড়ে ও শক্তিতে রূপান্তরিত হয়। পিস্টন সিলিন্ডারের ভিতরে ওঠানামা করে, জ্বালানি পোড়ার চাপ গ্রহণ করে।
ক্র্যাঙ্কশ্যাফট পিস্টনের লাইনিয়ার গতিকে ঘূর্ণায়মান গতিতে রূপান্তর করে।
ক্যামশ্যাফট ইনটেক ও এক্সহস্ট ভালভ খোলার সময় নিয়ন্ত্রণ করে। ইনটেক ভালভ সিলিন্ডারে জ্বালানি ও বাতাসের প্রবেশের পথ। এক্সহস্ট ভালভ পোড়া গ্যাস বের করে দেয়। স্পার্ক প্লাগ পেট্রোল ইঞ্জিনে আগুন ধরানোর জন্য স্পার্ক তৈরি করে। ইঞ্জিন ব্লক পুরো ইঞ্জিনের কাঠামো ধারণ করে। ইঞ্জিনের টাইমিং বেল্টের প্রধান কাজ ক্যামশ্যাফট ও ক্র্যাঙ্কশ্যাফটের সময়মতো ঘূর্ণায়ন নিয়ন্ত্রণ করে। ফুয়েল ইনজেক্টর নির্ধারিত পরিমাণে জ্বালানি ছিটায়। রেডিয়েটরের প্রধান কাজ ইঞ্জিনের গরম পানি ঠান্ডা করা। ওয়াটার পাম্প কিভাবে কাজ করে? রেডিয়েটর থেকে ঠান্ডা কুল্যান্ট টেনে আনা। অয়েল ফিল্টারের মূল কাজ ইঞ্জিন অয়েল পরিষ্কার রাখা। গাড়ির এয়ার ফিল্টার প্রধান কাজ পরিষ্কার বাতাস সরবরাহ করা, ইঞ্জিনকে ধুলাবালি থেকে রক্ষা করা। ইঞ্জিন মাউন্টিংয়ের প্রধান কাজ ইঞ্জিনের কম্পন বা ঝাঁকুনি শোষণ করে। মাফলারের প্রধান কাজ ইঞ্জিনের এক্সহস্ট গ্যাস থেকে আসা শব্দ কমিয়ে গাড়িকে শান্তভাবে চলতে সাহায্য করে। গাড়ির ইগনিশন কয়েলের কাজ লো ভোল্টেজকে হাই ভোল্টেজ।